মিষ্টি খাওয়া ছাড়লে চলবে না, এই 5 খাবারেও বাড়ে সুগার লেভেল। অনেক সময় মিষ্টি না খেয়েও সুগার বেড়ে যায়। এমন বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো নিশ্চুপে স্বাস্থ্যের ক্ষতি করে। চিনি নিয়ে বিতর্কের শেষ নেই। এই উপাদান স্বাস্থ্যের জন্য বিষ। চিনি মেশানো খাবার খেলেই রোগের ঝুঁকি বাড়বে। কিন্তু শুধু চিনি খেলেই যে রক্তে সুগার বা শর্করার মাত্রা বাড়বে এমনটা নয়। অনেক সময় মিষ্টি না খেয়েও সুগার বেড়ে যায়। এমন বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো নিশ্চুপে স্বাস্থ্যের ক্ষতি করে। আজকের ভিডিও অতি গুরুত্বপূর্ণ 5টি খাবার নিয়ে আলোচনা করব, যেগুলো অবশ্যই রক্তে নীরবে সুগার লেভেল বাড়িয়ে দেয়। তাই যাদের ডায়াবেটিস আছে বা ডায়াবেটিস নিয়ে চিন্তিত, তাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখা জরুরি। ভিডিওটা স্কিপ না করে বা না কেটে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। চলুন এখন মেন টপিকে আসি। নাম্বার 1, ময়দা। ময়দার তৈরি খাবারও চিনির মতোই ক্ষতিকর। ময়দার মধ্যে সেই অর্থে ফাইবার বা তন্তুজ থাকে না, তাই কার্ব শরীরে পৌঁছে সুগার বা গ্লুকোজে পরিণত হয়, আর এর জোরেই রক্তে শর্করার মাত্রা বাড়ে। যত বেশি ময়দার তৈরি খাবার খাবেন, ডায়াবেটিস, ফ্যাটি লিভার, ওবেসিটির বা মুটিয়ে যাওয়ার মতো সমস্যা বাড়বে। নাম্বার 2, সস বা dip. Ketchup, barbecue sauce, salad dressing, mayonnaise, এই রকম বিভিন্ন ধরনের সস বা ডিপেও চিনি থাকে। পাশাপাশি এই ধরনের সসেও প্রচুর প্রিজারভেটিভ রয়েছে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই সস বা ডিপ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। নাম্বার 3, সিরিয়াল। ব্রেকফাস্টে অনেকেই গ্যানোলা, কর্নফ্লেক্সের মতো সিরিয়াল খান। বহু মানুষের ধারণা এগুলো স্বাস্থ্যকর, কিন্তু এতে দানাশস্য কম এবং শর্করার মাত্রা বেশি থাকে। এই ধরনের খাবার সহজে হজম হয় না। এগুলো তৎক্ষণাৎ এনার্জি যোগালেও ধীরে ধীরে রক্তে শর্করার মাত্রা বাড়ায়। নাম্বার 4, ফলের রস। বাজার চলতি ফলের রস কখনোই স্বাস্থ্যের জন্য ভালো নয়। প্যাকেটবন্দি ফলের রসে ভরপুর মাত্রায় চিনি থাকে, তাই এগুলো খেলে সুগার লেভেল বাড়বেই। তাছাড়া বাড়িতেও ফলের জুস বানিয়ে খাওয়া উচিত নয়। রস তৈরি করলে ফলের মধ্যে থাকা সমস্ত ফাইবার ও ভিটামিন নষ্ট হয়ে যায়। নাম্বার 5, ফ্যাট ফ্রি খাবার। বাজারে low fat yogurt, fat free খাবার রমরমিয়ে বিক্রি হয়, কিন্তু এই ধরনের খাবারই সবচেয়ে বেশি ক্ষতিকর। ফ্যাটের পরিমাণ কম বেশি থাকলেও এই ধরনের খাবারে চোখের আড়ালে প্রচুর পরিমাণে কৃত্রিম চিনি থাকে। এই ধরনের খাবার খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে বাধ্য। এখন পরিশেষে আসি, এই ধরনের খাবারের পরিবর্তে বা বদলে কি খাবেন? ময়দার বদলে গম, জোয়ার, বাজরা, রাগির মতো দানাশস্যের আটা বেছে নিতে পারেন। এতে ফাইবারের পরিমাণ বেশি থাকে। সিরিয়ালের বদলে বেছে নিন ওটস, কিনোরা, ডালিয়ার মতো খাবার।
লো ফ্যাট দই খাওয়ার বদলে ঘরে পাতা টক দই খান। ফলের রসের বদলে গোটা ফল চিবিয়ে খাওয়ার অভ্যাস করুন। সস বা ডিপের বদলে পুদিনা, ধনেপাতা, টক দই, তেঁতুলের মতো উপাদান দিয়ে বাড়িতেই চাটনি বানিয়ে নিন। আজকে বিষয়ের উপর যদি কোনো প্রশ্ন থাকে বা এই বিষয়ে সম্পর্কিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।